হ্যালো বন্ধুরা, Pampi Pradip vlogs চ্যানেলে সবাইকে welcome. আর বর বউ মিলে যাচ্ছি মদনমোহন বাড়িতে পুজো দেওয়ার জন্য। আর আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিক, তাই ভাবলাম যে না আজকে মদনমোহন বাড়িতে গিয়ে পুজো দিয়ে আসি। আর আমার মানসিকও ছিল, তার জন্য আজকেই ভাবলাম যে না আজকের দিনেই বেশি আর কি ভালো হবে পুজো দেওয়াটা। তার জন্য সোজা চলে এলাম কুচবিহার মদনমোহন বাড়িতে। এখনো আর কি মদনমোহন বাড়িতে আসিনি, এখন আমরা আছি রাসমেলার মাঠের সামনে। এখানে আর কি মিষ্টি নিচ্ছি আমরা এখান থেকে। আর দেখো কতগুলো মৌমাছি। আর আজকে আমাদের বিবাহ বার্ষিক বলে আর কি পূজা দিতে এসেছি। ভাবলাম যে না আজকের দিনটা আর কি বেশি ভালো, আজকে যেহেতু আমাদের বিবাহ বার্ষিক তার জন্য আজকে চলে এলাম পুজো দেওয়ার জন্য। আর দেখো কত রকমের মিষ্টি। আর এখানকার আর কি আমার মালাই চপটা খেতে খুব মানে খুব ভালো লাগে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই টাকা খুচরো করে নিচ্ছে, যেহেতু ওখানে অনেক লোকজন বসে থাকে আর কি, অনেক গরিব লোক আর কি বসে থাকে। আমরাও গরিব, তার থেকেও আর কি বেশি গরিব, তার জন্য ভাবলাম যে না কিছু টাকা খুচরো করে নিলে ভালো হবে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা মদনমোহন বাড়িতে এসে পড়েছি। আর গাইস মানে এত লোক থাকে এখানে বসে, কাকে টাকা দেবো না দেবো একটু খারাপ লাগে, একজনকে দিতে পারলে আর একজন থাকে, তার জন্য আর কি টাকা খুচরো করে নেওয়া। আর এই যে দেখো জুতোগুলো এখানে রাখে, মানে এখানে রাখার জন্য আর কি বক্স বানিয়ে দিয়েছে, কিন্তু এখানে রাখে না, সবাই আর কি নিচেই রাখে। আর গাইস এখানে জুতো রাখলে কিন্তু টাকা দিতে হয়, আর কত টাকা দিতে হয় সেটা আমি জানি না, তোমাদের দাদাভাই দিয়েছে তার জন্য আর কি আমি বলতে পারছি না। আর এখন তো ভয়েস দিচ্ছি। আর এই যে দেখো গাইস কখন ঢুকবো মদনমোহন বাড়িতে অপেক্ষা করতে পারছি না। তোমাদের দাদাভাই আমাকে যেতে বলছে, কিন্তু একা একা যেতেও ভালো লাগছে না, তার জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। আর এই যে দেখো গাইস কত সুন্দর লাগছে তাই না? আমাদের কুচবিহার কিন্তু এই রাজবাড়ি আর হচ্ছে মদনমোহন বাড়ি, সাগর দিঘি, এগুলোর জন্যই কিন্তু আমাদের কুচবিহারটা বেশি সুন্দর। আর সামনে একটু এলোমেলো দেখা যাচ্ছে এগুলোর জন্য, কারণ বৃষ্টি হয়েছে তার জন্য এগুলো ঠিক করেনি। আর তোমাদের দাদাভাই বলছে ভিডিও করে দিবে না, কিন্তু আমি তো হাল ছাড়বো না। তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আমি যতক্ষণ না ওখানে পৌঁছাচ্ছি তুমি ততক্ষণ ভিডিও করেই যাবে। আর তোমাদের কাছেও তো সবকিছু শেয়ার করতে হবে। আর এত কষ্ট করে আমি শাড়ি পরে এসেছি এই গরমের মধ্যে, আর আমাকে না দেখালে কি আছে। গাইস আমাদের কুচবিহার মদনমোহন বাড়ি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যদি না করো কমেন্ট তাহলে বুঝবো যে তোমাদের মদনমোহন বাড়ি পছন্দ হয় না। আর আগে তো আমি অনেক মানে অনেক আসতাম, এখন তো আর আসাই হয় না বিয়ের পর। আর প্রণামী বক্সে এত টাকা, মানে দেখলে বোঝা যায় যে না সবাই এসে আর কি টাকা দেয়। আর ব্রাহ্মণ ছিল না বলে আমরা একটু বসেছিলাম, ব্রাহ্মণ ছিল না যে তা কিন্তু নয়, ব্রাহ্মণ ছিল কিন্তু ঘর পরিষ্কার করছিল আর কি, ঠাকুর ঘরটা আর কি। আর ঘরের ভিতরে তো আর তোমাদেরকে দেখানো যাবে না, কারণ পুলিশ এসে আমাকে তো এসে বকা দেবে, তাই এমনি আমাকে বকা দিয়েছিল। আর কত ক্যামেরা লাগানো দেখতেই তো পারলে, মানে আমাকে বকা দিয়েছে। আমি আর কি ফোন নিয়ে যাচ্ছিলাম ভিতরে, আমাকে বকা দেয়নি, বকার মতো আর কি, বলছিল যে ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না। তারপর দেখো তোমাদের দাদাভাই ভিডিও করছে, আর আমি এখানে কিন্তু পুজো দিচ্ছিলাম। আমি আর কি একাই একাই পুজো দিচ্ছিলাম, আর পরে নাকি ব্রাহ্মণ এসে নিবেদন করবে, তার জন্য আর কি আমি একাই পুজো দিচ্ছিলাম। মানে বাড়িতে যেভাবে পুজো দেয় সেইভাবে আর কি পুজো দিচ্ছিলাম। আর বলছিল যে পরে আর কি ব্রাহ্মণ এসে নিবেদন করবে তার জন্য। আর এই যে দেখো কেমন ব্যাঙের মতো লাফ পারছে, এখানে কিন্তু অনেক আগেই বাচ্চাটা এসেছে। আমি এসে দেখি বাচ্চাটা এসেছে, কার সঙ্গে এসেছে জানি, ও একাই লাফিয়ে বেড়াচ্ছে। আর একজনকে দেখো আমার ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে পড়েছে, কিছু করার নেই, কারণ মন্দির, কিছু আর কি বলার নেই।
গাইস পুজো দিয়ে এখন
ঠাকুরকে খাইতে বলছো না খালি প্রসাদ খালি দিয়ে থুয়ে আসছো?
কি
ঠাকুরকে খাইতে বলছো?
তো তুলসী পাতাও দিছি।
বলছো?
হ্যাঁ
গাইস তোমাদের দাদাভাই বলছে আমি নাকি রাধা গোবিন্দকে বলিনি খাওয়ার জন্য, আর আমি কিন্তু বলেছি। তারপর যাচ্ছি মা কালীর ওখানে, এখানে কিন্তু মা কালী আছে, এখানে কিন্তু অনেক ঠাকুর আছে এখানে আর কি। আর মা কালীর এখানে কিন্তু বিয়ে হয়, এই মন্দিরের চারপাশ দিয়ে ঘুরে আর কি বিয়ে হয়, সাত পাক আর কি ঘোরে এখানে। আর আমি কিন্তু পড়ে যাচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই প্রচন্ড হাসছিল আর কি আমাকে দেখে, আমারও খুব হাসি পাচ্ছিল। আর এই মন্দিরে আর কি বিয়ে হয়, কেউ যদি পালিয়ে আসে বা মন্দিরে বিয়ে করে তাহলে কিন্তু এইখানেই আর কি বিয়ে দেয়। আর এই মন্দিরের চারপাশে আর কি সাত পাক ঘোরে, এখন আর কি তালা দেওয়া, দেখতেই পাচ্ছ।
ঠাকুরগুলোকে সব সময় তালা মেরে রাখে।
আর ভিডিওতে আসছিল না আর কি ঠাকুরগুলো, মানে এখানে ভিডিও করা যায় কিন্তু তোমাদের দাদাভাই আসেনি।
গাইস, এই মানুষটার সঙ্গে ঘুরতে আসা থেকে না আসা অনেক বেটার।
আরে কি লাভ হবে, এটা কি লাভ হবে?
একটা পিক তুলে দিতে বলছি, একটা তো পিক তুলে দিচ্ছে না। ভিডিও বানাবো, ভিডিও বানাতে দিচ্ছে না। আর মানুষ কত ভিডিও বানাচ্ছে এখানে, অনেক দূর থেকে মানুষ এসে আর কি ভিডিও বানায়। আর এত কাছাকাছি আমি আসি, তবুও তোমাদের দাদাভাই দেয় না। মানুষ এখানে এসে ভিডিও বানার জন্য কত তপস্যা করে জানো, যে এখানে গিয়ে ভিডিও বানাবো। আর আমি এসেও পারি না, শালা ফালতু পাড়া লোক একটা। ভাবছিলাম আজকে ঠাকুরে ঘুরবো।
আমাদের বিয়ে হয়েছে 2020 আর এখন হচ্ছে 2024, 4 বছর হয়ে গেল আর কি।
তো গাইস চলো পুরো ব্লগ ভিডিওটা দেখতে।
গাইস পুজো দেওয়া হয়ে গেছে, নিবেদন করা হয়ে গেছে, এখন প্রসাদটা তুলে নেব। আর গাইস তোমাদেরকে যে বললাম এখানে পালিয়ে বিয়ে করে, কিন্তু পালিয়ে শুধু আসলেই হবে না, তার সঙ্গে কিন্তু ডকুমেন্টস আনতে হবে, অবশ্যই রেজিস্ট্রিকে কাগজটা আনতেই হবে। আর যারা বাড়ির থেকে বিয়ে দেয় তাদের না হলেও চলবে, দু ফ্যামিলি আর কি আসলেই হবে।
না
আর এই যে দেখো আমার পুজো দেওয়ার পর আমি সবাইকে প্রসাদ দিচ্ছিলাম। তোমরা হয়তো ব্লগ ভিডিওটা দেখার পর ভাববে যে পালিয়ে এলে নাকি বিয়ে দেয়, তোমরা যদি এসে পড়ো তার জন্য বললাম যে কি লাগবে না লাগবে। আর যদি ভুলবশত তোমার গার্জিয়ান না আসে তাহলে কিন্তু মার খেয়ে যেতে হবে। আর যা ডকুমেন্টস আনতে বললাম তা তো তোমার অবশ্যই আনতে হবে। আর গার্জিয়ান না এলে তো একদম পুরো একদম মার খেয়ে যেতে হবে, তাই আর কি তোমাদেরকে বলে দিলাম। আর এখানে কি অনেক অনাথ, তারপরে হচ্ছে গরিব এখানে কি বসে থাকে। আগে কিন্তু মন্দিরের সামনে থাকতো, এখন আর কি এখানে থাকে। আর এদেরকে দেখলে না এত কষ্ট লাগে, খুব মানে খুব কষ্ট লাগে।
আমি কিন্তু হেলমেট পরবো না, না আমি পরবো না।
তোমার জেঠুর আর ওই
এটা সরা দাও, কাজটা সরা দাও।
গাইজ এখন চলে এলাম বিরিয়ানির দোকানে বিরিয়ানি আর কি খাওয়ার জন্য। এই যে দেখো কত সুন্দর গন্ধ বেরিয়েছে আর এত টেস্টি হয় কি বলবো। আর গাইজ তোমাদেরকে তো বলাই হয়নি, আমাদের বিবাহ বার্ষিক আর কি 4 বছরে তোমাদের <clears throat> দাদাভাইয়ের সঙ্গে 4 বছর কাটিয়ে দিলাম আর কি, মানে শয়তান বরের সঙ্গে 4 বছর কাটিয়ে দিলাম। মনেই হচ্ছে না যে 4 বছর হয়ে গেছে, মনে হচ্ছে যে 1 বছর, মানে দেখতে দেখতে যে 4 বছর কবে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না।
কি এটা দেখি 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 দেখি।
আর এই যে দেখো কি দিয়েছে, এটা কি আর বলবো, লেগ পিস আর কি দেয়নি।
খাও।
গাইজ তোমাদের দাদাভাই আর আমি আগের মতো আমরা যখন ঘুরতে আসতাম দুজনে, তখন আর কি যেভাবে খেতাম আর গল্প করতাম, মানে সেই রকম আর কি গল্প করছি আর খাচ্ছি। আর কোথায় কোথায় গেলাম আজকে আমরা সেটা পরে ব্লগে শেয়ার করব, নয়তো তোমরা ব্লগ ভিডিওটা দেখতে দেখতে বোরিং হয়ে যাবে, মানে এতটাই বড় হয়ে যাচ্ছে, তার জন্য আর ব্লগ ভিডিওটা বড় করবো না। তারপর আমরা কোথায় গেলাম ওই ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর দেখো কত বড় একটা পেঁয়াজ দিয়েছে আমাকে, অনেকগুলো দিয়েছে। আর কোথায় গেলাম না গেলাম, আমরা বিবাহ বার্ষিকীর দিন কি করলাম, সব কিছু আর কি তোমাদের কাছে শেয়ার করব। যারা আমার চ্যানেলে নতুন তারা টপাটপ করে মানে ঝপাঝপ আর কি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। আমি ভিডিও আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা আজকের ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। তো গাইস চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।